আজ একটা তরুণের গল্প বলি, যে কিনা সবেমাত্র বিশ্ববিদ্যালয় থেকে পাশ করে বেরিয়েছে, কিন্তু কোনো চাকরি নেই, কোনো ভবিষ্যৎ নেই, আর বাড়িতেও চলছে চরম দারিদ্রতা। চিকিৎসার অভাবে মা ধুকে ধুকে মরছেন, ছোট ভাই টিউশন ফিও দিতে পারছে না, বোনের পড়ালেখার খরচ দিতে পারছে না, সে কলেজে ড্রপ আউট হয়ে গিয়েছে, টাকার অভাবে বিয়েও হচ্ছে না তার। ছেলেটা টাকার অভাবে পাগল হয়ে গেল, ভাবছে কিছু একটা করতেই হবে, মাকে চিকিৎসা করাতে হবে, ছোট ভাইয়ের টিউশন ফি দিতে হবে, আর বোনটাকেও বিয়ে দিতে হবে। ঠিক এমন সময় একদিন এক সন্ন্যাসীর সঙ্গে তার দেখা হলো। সে বলল, বাবা, আমার টাকার খুবই দরকার, ছোট ভাইকে টিউশন পড়াতে পারছি না, মায়ের চিকিৎসাটাও করাতে পারছি না, এমনকি বোনের বিয়েটাও দিতে পারছি না টাকার জন্য। আপনি কি আমাকে কোনো আয়ের পথ দেখিয়ে দিতে পারেন? তখন সন্ন্যাসীটি তাকে বলল, আমি তোমাকে একটা দ্বীপের সন্ধান দিচ্ছি, যেই দ্বীপে যদি তুমি পৌঁছাতে পারো তো তুমি পৃথিবীর অন্যতম একজন ধনী ব্যক্তিতে পরিণত হবে। সেই দ্বীপটিতে কোনো টাকা পয়সা সোনা দানা কিছুরই অভাব নেই, শুধুমাত্র তোমাকে 7টা নদী পেরিয়েই সেই দ্বীপে যেতে হবে। ছেলেটি তখন রাজি হয়ে গেল এবং বলল যে আমি যাব, আমি 7টা নদী পেরিয়েই সেখানে যাব। তখন ছেলেটি নদীর তীরে গেল এবং দেখলো সেই নদীতে একটা মাত্রই নৌকা আছে এবং একজনই মাঝি আছে। তখন সেই মাঝিটি তাকে বলল যে আমি তোমাকে নৌকায় করে নদীটি পার করে দিব, তবে আমাকে 500 টাকা তোমাকে দিতে হবে। ছেলেটি তখন বলল, আমার কাছে তো একটা টাকাও নেই। মাঝিটি তখন বলল, তাহলে তোমার হৃদয়ের একটা অংশ আমাকে দিয়ে দাও, তাহলেই আমি তোমাকে এই নদীটি পার করে দিব। ছেলেটিও রাজি হয়ে গেল এবং তার হৃদয়ের একটা অংশ মাঝিকে দিয়ে দিল। এরপর নদীটি পার হলো। এভাবেই সে প্রথম, দ্বিতীয়, তৃতীয় করে সপ্তম নদী পর্যন্ত পার হলো এবং তার হৃদয়ের অংশগুলোকে মাঝিদের মধ্যে বিলিয়ে দিল। অবশেষে শেষমেশ সে পৌঁছালো সেই দ্বীপে। সেই দ্বীপের চারিদিকে ছড়িয়ে আছে নানা হীরা, সোনা দানা, কিছুই সেখানে অভাব নেই। সে তখন সেগুলোকে তুলছে এবং হাসছে। সে হা হা করে চিৎকার দিতে থাকে, আমি ধনী, আমি ধনী, এটা বলেই সে চিৎকার দিতে থাকে। কিন্তু হঠাৎ করে তার মনে পড়লো যে এত টাকা দিয়ে আমি কি করব। তার মনে পড়ছে না তার মায়ের কথা, তার বোনের কথা, তার ভাইয়ের কথা, কারণ এরা তার হৃদয়ে বাস করত, আর সে হৃদয় তো সে পুরো মাঝিদের মধ্যেই বিলিয়ে দিয়েছে। সুতরাং টাকার জন্য কেউই নিজের হৃদয়কে লোকেদের মাঝে বিলিয়ে দিবেন না, কারণ টাকাই সব নয়। আসুন সবাই সবার মধ্যে ভালোবাসা ছড়াই। ধন্যবাদ সবাইকে।